নাইকে প্রতিষ্ঠা করতে এসেছি তো নাকি? তো নাইকে প্রতিষ্ঠা করতে আসলে প্রয়োজন আমাদেরকে পিঠ পেতে দিতে হবে, কিন্তু আমরা কারোর সাথে খারাপ আচরণ করব না। বন্ধুগণ, আজকে আমরা ওই মাটিতে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে জুন মাসের এক তারিখে বসিরহাট লোকসভা নির্বাচন। ভাই যারা এসেছেন একটু অনুরোধ করব, রাখবেন একটা কথা, আপনারা একটু বসে যান তো ভাই। ইচ্ছা ছিল আপনাদেরকে চেয়ারে বসাবো, সম্ভব হয়ে ওঠেনি। এখানকার যারা ডেকোরেটার্সদেরকে ভয় দেখিয়েছে, দূর থেকে অ্যারেঞ্জ করতে হচ্ছে মাইকের, চটে বসাবো, এর মধ্যে নয়, এর বাইরে বাড়াতে হবে। এই এদেরকে বাইরে বার করে দাও তো, বাইরে বসো। চটে বসাবার চেষ্টা চেষ্টা করলাম, সবাইকে পারলাম না, কারণ সেই পর্যাপ্ত পরিমাণে যে চট দেওয়ার কথা, তাদেরকেও ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে। ভাই একটু বসে যান না, অসুবিধে কি হচ্ছে? লজ্জা লাগছে নাকি? বসুন তো ওখানে যারা আছেন, এখানে মায়েরা আছে, আপনি সরে যান না। এটা সরিয়ে দাও। ভাই যারা ওখানে আছেন একটু বসে গেলে ভালো লাগবে দেখতে, বসুন তো। ওটা আরো খারাপ আওয়াজ হচ্ছে। না না থাক থাক। ভাই এরা কি দায়িত্বশীল আছে এখানে যারা আছেন কমিটির লোকজন? যদি কমিটির ভলেন্টিয়ার হয় আপনারাই তো বেশি ভিড় করছেন। বক্তব্য দেব, তার আগে আমি একটা কথা বলবো আপনাদেরকে। আমরা আজকে এখানে উপস্থিত হলাম, রাস্তায় আসার পথে দেখলাম প্রচুর র্যাব, প্রশাসনের লোকজন আমাদের রেখেছে আমাদের সহযোগিতার জন্য।
তাহলে প্রশাসনের বন্ধুরা আমাদের সহযোগিতা করছে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আইএসএফ যেভাবে এগিয়ে যাচ্ছে, যেভাবে মানুষের কণ্ঠ হয়ে আইএসএফ বিভিন্ন জায়গায় বিভিন্ন অত্যাচারের বিরোধিতা করছে, আইএসএফ গণতন্ত্র রক্ষার লড়াই এগিয়ে যাচ্ছে, আমাদেরকে প্রশাসন বন্ধুরা সহযোগিতা করছে। তাই প্রশাসন বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আপনাদের বলবো, আপনারা সন্দেশখালীর মানুষ, এই নাজার থানার এলাকার মানুষ, সন্দেশখালী থানার মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমরা যখন বাড়ি ফিরে যাব অত্যন্ত আসার পথে যেমন শৃঙ্খলিতভাবে আমরা এসেছি, ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে শান্তিপূর্ণভাবে এসেছি, ঠিক আমরা এখান থেকে যখন বিদায় নেব কারো কোনো প্ররোচনায় পা দেব না, আমরা শান্তিপূর্ণভাবে এখান থেকে আমরা প্রস্থান করব। তাই তো নাকি ভাই?